নতুন অ্যালবামের প্রচারে বিশ্ব ভ্রমণ করবেন শাকিরা। যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়ায় Coachella Valley Music and Arts ফেস্টিভ্যালের প্রথম দিনের চমক ছিলেন বিশ্বখ্যাত পপ তারকা শাকিরা। আর সেখানেই এসেছে কলম্বিয়ান এই সঙ্গীত শিল্পীর ওয়ার্ল্ড ট্যুরের ঘোষণা। শুক্রবার সন্ধ্যায় উৎসবের প্রথম দিনের আসরে লাল কমলা পোশাকে মঞ্চে আসেন শাকিরা। আধা ঘন্টার পরিবেশনায় কয়েকটি হিট গান শোনানোর পর তার ওই ঘোষণা আসে। শাকিরা জানান, চলতি বছরের শেষ দিকে শুরু হবে তার সফর। মূল উদ্দেশ্য নতুন অ্যালবাম লাস মুহেসাস ইয়ানো ইয়ারিন, নারীরা এখন আর কাঁদে না এর প্রচার। 5 বছরের মধ্যেই এটাই হবে তার প্রথম ট্যুর। সারা বিশ্বের মানুষ এই সঙ্গীত উৎসবের জন্য অপেক্ষা করে। আগে থেকেই ঘোষণা ছিল, প্রথম সপ্তাহে এবার পারফর্ম করবেন পেসো ফুলমা, লিল উজিবার্ট, টিনাসো, সার্বিনা ক্যাপ্টেয়ান, ইয়াগো। পেসো পপুলার গান দিয়েই শুরু হয় কনসার্ট। তারপর পারফর্ম করেন লিল উজিবার্ট। তারপর কিছুক্ষণের জন্য কোসালাতে স্তব্ধ করে দেয় শাকিরার হঠাৎ উপস্থিতি। মঞ্চে উঠে কনসার্টে উপস্থিত দর্শকের উদ্দেশ্যে স্প্যানিশ এই ইংরেজি ভাষায় শাকিরা বলেন, অবশেষে আমরা সফরে যাচ্ছি, নভেম্বরেই এখান থেকেই শুরু করছি। তার ঘোষণায় চিৎকার করে উচ্ছ্বাস প্রকাশ করেন ভক্তরা। শাকিরা বলেন, এখানেই শুরু, এই নভেম্বরেই এই শহরে, আর অপেক্ষা করতে পারছি না। 2010 সালে বিশ্বকাপ ফুটবলের থিম সং গেয়েছিলেন শাকিরা, যা বিশ্বব্যাপী দারুণ জনপ্রিয়তা পেয়েছিল। বলতে গেলে পুরো বিশ্ব শাকিরার ওয়াকা ওয়াকা গানের তালে নেচে উঠেছিল। বন্ধুরা, নিত্য নতুন এক্সক্লুসিভ খবরাখবর সবার আগে পেতে বাংলা নিউজ রুম চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেওয়ার অনুরোধ রইল।